নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো আজকে বানাবো পনির সয়াবিন। তো চলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি পনিরটা, নিয়েছি সয়াবিন, আর তার সাথে কিন্তু ক্যাপসিকাম আলুটাও কেটে নিয়েছি, আর পনিরটা হচ্ছে কেটে নিয়েছি। আর এদিকে মশলাটা কিন্তু রেডি করে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, আর ভাজবো কিন্তু এখন পনির। তো চলো কড়াই তেলটা দিয়ে দিই। তেলটা গরম হলে দিয়ে দেবো 1 চামচ মতন লবণ। লবণটা দিয়ে কড়াইয়ের তেলটা এদিক ওদিক নাড়িয়ে দিয়ে এবার দিয়ে দেবো পনিরগুলো। তো চলো নাড়িয়ে চাড়িয়ে নিলাম একটু হালকা হালকা করে। এবার কিন্তু ছেড়ে দেবো পনিরগুলো। পনিরগুলো কিন্তু সুন্দর করে ভাজতে হবে। তো চলো আর লাল লাল করে ভাজবো। আর পনিরে কিন্তু আমি কোনো হলুদ ইউজ করি না, কারণ পনিরটা তাহলে পুড়ে যায়। তো চলো পনিরটা ভাজা হতে থাকুক, আমরা এক এক করে সব পনিরে চারদিকটা দিয়ে দেবো। পনিরগুলো চারদিকে ছিটিয়ে ছিটিয়ে ভাজা করে নেবো। আর একবারে যেহেতু এতগুলো পনির ভাজা যাবে না, অল্প অল্প করে সবটা ভেজে নেবো। তো চলো পনিরটা ভাজা হতে থাকুক। আর আজকে বানাবো পনির, ক্যাপসিকাম, আলু, সয়াবিন দিয়ে মিক্স সবজি। কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। আর এই দেখো এদিকে পনিরটা বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো তুলে নিই, আর একবার আছে একটু ভেজে নিই। দেখো পনির ভাজা কিন্তু আমার কমপ্লিট। আর দিয়ে দেবো তাতে যেই তেলটা বেঁচেছিলো তার মধ্যেই দেবো সয়াবিন। সয়াবিনে একটু নুন হলুদ দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেবো। তো চলো সয়াবিনটা এদিকে ভাজা হতে থাকুক, আমি করে নিই মশলা। আর মশলাতে আজকে কিন্তু অনেক কিছু দিয়েছি। মশলাতে দিয়েছি কাজু, একটু কিশমিশ, আর দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা, এদিকে দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। তো পুরোটা মশলা আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি, আর পুরোটা একবারেই করেছি, কোনোটা আলাদা করে করিনি। তো চলো এদিকে পনির সোয়াবিনটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর সয়াবিন ভাজতে গিয়ে আমার কড়াইটাও পুড়ে গেছে। তো চলো সয়াবিনগুলো নামিয়ে নিই। ওই কড়াই গরমের মধ্যেই দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো তেজপাতা আর জিরে ফোড়ন। ফোড়ন দিয়েই বসিয়ে দেবো আলু আর ক্যাপসিকামটা একটু ভাজতে। আর এই তরকারিটা না অল্প অল্প করে সবগুলোই আলাদা করে ভেজে নিতে হয়, তবে গিয়ে টেস্ট হয়। তো চলো দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ, মানে যাতে লবণটা গিয়ে আলুটাকে সেদ্ধ হয়ে যায় এবং আলুটা সুন্দর করে লবণ ঢুকে বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো চলো এই দেখো আলুটা ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেছে। আর যেটা লাল লাল ঝাল ঝাল মশলা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার মশলার যে বাটিটা ওটা একটু ধুয়ে আর একটু দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর হলুদ। তো চলো একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিই। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর দারুণ কালার এসছে। তো চলো মশলাটা কষতে দিই। দেখো প্রায় কষে এসছে। এবার দিয়ে দেবো সয়াবিন আর পনিরটা। এবার ওর সাথে দিয়ে একটু কষিয়ে দিয়ে দেবো জল। তো চলো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। আর কারা কারা এরা মিক্স সবজি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আর দিয়ে দেখো এদিকে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। জল দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দেখো হয়ে গেছে। কেমন হয়েছে সবাই একটু জানিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।